হঠাৎ করে আম্মু স্কুলে কল দিচ্ছে যে তাড়াতাড়ি বাসায় আসো, দেশে যেতে হবে, কারণ দেশে একটা বিয়ের দাওয়াত আছে। আগে থেকে কিন্তু প্ল্যান ছিল না যে আমরা এই দাওয়াতে যাব, কোনো মতে ইচ্ছা ছিল না যে যাওয়ার, কি করব, কিন্তু তারপর তাড়াতাড়ি আসিনি। আনায়া স্কুল ছুটি হওয়ার পরেই আমরা আসছি। অ্যাজ ইউজুয়ালি তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে আনায়াকে শাওয়ার দেওয়া হয়েছে, আমি শাওয়ার নিয়েছি, দেন রেডি হয়ে ঝটপট কোনো রকম বের হয়ে গেলাম।
তাকে আবার তার বান্ধবী সাদিয়া, তার খালা লাগে, কিন্তু সে তার নাকি বান্ধবী, সে তাকে হেয়ার স্টাইল করে দিল ঝটপট করে।
আমি তাকে জাস্ট একটু লিপস্টিক লাগা দিছি, তাহলেই তো আমার মেয়ে কুইন হয়ে যায়।
রেগুলারের মতো সে যেমন কোথাও যেতে গেলে গাড়ির ফার্স্ট সিটে বসবে, এখনও সেই একই অবস্থা। সে ওখানে কাউকে বসতে দেবে না, পিছনে সবাই জাতাজাতি করে মরে যাক, তার দেখার কোনো বিষয় না। যাই হোক, আমাদের ব্লগগুলো কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কোত্থেকে দেখতেছেন সেটা কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। সামনে বসে সে মিউজিক শুনে সেই ডান্স, তার মামাকে বলতেছে এই মিউজিক দাও, ওইটা দাও। সে প্রত্যেকটা গানেরই নাচ জানে যে কোনটার সাথে কোনটা মিলায় মিলায় নাচতে হবে। তারপর আমাদের মুন্সিগঞ্জের রোড মানেই হচ্ছে স্পেশাল কিছু, যেটার মধ্যে কোনো যানজট নাই এবং দুই সাইডে এত সুন্দর ফুলের গাছ, মানে এত সুন্দর একটা পরিবেশ। আর টপ টপ করে বৃষ্টি পড়তেছিল হালকা, মানে জাস্ট ওয়াও। আমি তো মনে হচ্ছিল কোনো বাহিরের দেশে চলে আসছি। আপনারা নিজেরাই দেখতে পারবেন, মানে আমার দেশের কথা যদি আমি না বলি তাহলে আপনারা কি বুঝতে পারবেন? আপনারা একবার হলেও মাওয়া হাইওয়ে রোডটা এক্সপ্লোর করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর রাস্তা থেকে যখন বাড়িটা দেখা যায় তখন সেই ব্যাপারটা একটু অন্যরকমই হয়। তো আমাদের বাসার সামনেই আবার একটা সুন্দর মসজিদ, তারপরে আবার যেতে যেতে দেখলাম আরেকটা বিয়ে বাড়ি। আমি বললাম এই বিয়ে বাড়িতেই ঢুকে যাই, সবার সাথে দুষ্টামি করলাম। যাই হোক,
নিজের বাড়িতে যাওয়ার মজাই একটু অন্যরকম। তো এই যে দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আর বাড়িতে সবাই ওয়েট করতেছিল যে একসাথে আমরা বিয়ে বাড়িতে যাব। তো বাড়ি মানেই একটা অন্যরকম শান্তি, অন্যরকম একটা পরিবেশ। এই দেখেন সে মানে গাড়ি থেকে নামতে দেরি, দৌড় দিয়ে
সে দৌড় দিয়ে নুসাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসা চলে যেয়ে তার ডাকতেছে, এই নুসাবা, এই নুসাবা, আমাকে দেখো, আমাকে সুন্দর লাগতেছে না, আমার কেমন লাগতেছে। তারপর বাইরে থেকে তাইবারও অনেক ডাক দিতেছিল, তাইবা তো শুনতেছিলই না। এখানে আম্মু আবার আজানকে জিজ্ঞেস করতেছিল তুমি কেমন আছো। এদিকে বিয়ে খাওয়ার আগেই এটা এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে, জুতা খুলে মনে করেন অন্য জুতা পরে দৌড়াদৌড়ি শুরু করছে। তারপর আম্মু আবার জুতা নিয়ে কতক্ষণ টানাটানি করছে, পরাইতে পারতেছিল না, একটু টাইট টাইট হয়ে গেছিলো, কারণ তার জুতা মনে করেন 2 মাস ওভার হইলেই তার পা থেকে জুতা বড় হয়ে যায়। তারপরে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আসার পর ফার্স্টে পেমেন্ট করে দিলাম। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, এটা হলো সত্যি কথা। আর এত পরিমাণে গরম, তারা একটা ফ্যানের ব্যবস্থাও করে নাই। মনে করেন যে ঘাম খামো কি, যতটুকু খাইয়া শক্তি হইব তার থেকে বেশি শক্তি ঘামের সাথে বের হয়ে গেছে। কি একটা পরিস্থিতি, চিন্তাটা করা যায়। রোস্ট দিছে, পোলাও দিছে, অ্যাজ ইউজুয়াল বিয়ে বাড়িতে যা হয় ওগুলাই দিছে, কিন্তু খাবারটা এনজয় করবো কীভাবে? ফ্যান ছিল না, এত পরিমাণে গরম, না বৃষ্টি না রোদ না ঠান্ডা, মানে কি যে একটা পরিস্থিতি, মানে কোনো কিছু বলার মানে ভাষা নেই। এদিকে রোস্টার সাথে খাইতে ইচ্ছে করতেছিল না, তাই আমি 2-3টা কাঁচামরিচ ভাঙা ইচ্ছা মতো একটু খাইলাম যাতে ভাল লাগে। তারপর পুরোটা ফিনিশ করতে পারিনি, অল্প অল্প করে খায় জাস্ট বাসায় চলে আসছি। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর লাস্টে একটু গরুর মাংস নিলাম। ছোটো মা বললো যে গরুর মাংসটা একটু মজা হয়েছে, খেয়ে দেখ কেমন, মোটামুটি চলে। তারপর একটু খাইলাম। তারপর দই দিছে, দইটা আমার একদমই না পছন্দ, আমি দই খাই না।
আন্টার বোন টুইনকে দিল আমাদেরকে খাওয়ার জন্য।
না, ওদিকে ওর ছোটো নানার সাথে খাইতে বসছে, সে শুধু রাইসটাই খায় আর কিছুই খায় না। বিয়ে বাড়িতে গেলে তার নিয়ে গেলে লস। মানুষ বলে বিয়ে বাড়িতে গেলে নাকি খেয়ে পোষাইতে হয়, এটা আমরা কোনোদিনই করতে পারি না। বিয়ে বাড়িতে গেলে মানুষের চেহারা দেখে দেখে আমরা অস্থির। এদিকে দেখেন আমার পেজের একটা প্রোডাক্ট পড়ছে, সেটা দেখে আমি অনেক খুশি হইলাম যে আমার প্রোডাক্টটা এখানেও সবাই ইউজ করে। তো এটা কিন্তু নেক্সট পার্ট আছে।